এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করো, আমি এখানে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, হলতা হইলিতেছে। এখন আপনারা আমার কাছে যা চাইবা তাই পাইবা, কারণ আমার মুরাদ দিতেছে তো টেকায়। আসো বুঝো না রে, আসো রে, কারণ তোমরা তো ঠকতে ঠকতে কিছুটা আসো সুন্দর হয়ে গেছে। তোমরা মনে করো যে উনকার টেকার কথা হয় বেটা, এটা খিতা হোক, বিশ্বাস করতে হতে দেরি হয়। তোরা বহুত দিন ধরে এক বেটা ঠকাইতেছে। তোমরা অবস্থা হয়েছে কিতা জানো নি? প্রতিদিন ওই পানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়। ওই এক বেটায় গরুর দুধের মধ্যে পেজান পানি মিশাই মিশাইয়া গ্রামও বেচে। আর একদিন কিতা করছে, বেটার ফুলারে দায়িত্ব দেওয়া গেছে যে তুই আজকাল দুধটা বেশি। আর ফুলাই তো আর এই বিদ্যা শিখছে না পানি মিশাইবার, এ ওই দুধ ওই নিয়ে গ্রামের মানুষের খাওয়াইছে। উনকা দেখা যায় 8 লাখ 10 লাখ পেট খারাপ। কারণ হইল গিয়া এরা ফাইনা দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস হয়েছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ হয়ে যায়, বুঝছেন নি? এখন আমি যে টেকার হিসাব দিতেছি, তোমরা যেমন একটা আন্দা লাগিয়েছি এটি খিতা হইব, অত টাকা আমরা খিতা হই। আমি আপনারা কইলা যে 4 লাখ টাকা হইলে বেলে কেন একটা বাদ দিলে বেলে আপনারা 5-7 মানুষে বেলে কিতা করতে, 500-700 একর জমি বেলে আপনারা চাষ করতে পারবা, ঠিক নেই কথাটা? হ্যাঁ, এটা আপনি খাম ধরাই লিবা, আমি টাকা দিব আপনারে। পরবর্তীতে আমারে দাওয়াত দিলে বা আমি এমনি আইলে দাওয়াত ছাড়াও যদি আমি আই, তাইলে এই ইটা করবা নাই যে কিতা কয় এটারে সামিয়ানা, সামিয়ানা খেরে আমি মেহমান নি, আমি তো আপনার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন। এমপি হইলে আমি সংসদও আছি কেন কিতা সংসদও যে বেটায় চিনে না, বেটায় আমার এমপি হিসাবে কইব বা এমপি সাহেব আইছে। ইখানে তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা 29 সালের পরে যদি না থাকে তা আমি তো জায়গার বগি জায়গা চেমগিয়ে না নি। এবারে কিতা মানুষে কব বহুত বাড়ছিলাম বাপরে বাপ, ও এমপি যাইমু আমি ডাকলে শুনতো না কেউ। আমি এটা বুঝি, মানুষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না।
জায়গা নেওয়ার লাগে মানুষের কলজাত হৃদয়। ধরেন আমি যদি 29 সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারা বালা করে সেবা করি, আপনার মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপি না হওয়ার হই, আমি এমডি আইলে পরে ডাক্কে নেশা খাওয়াইতেন আপনারা আমারে। আর যদি খাম কাজ না করি, এমপি হইয়া মন্ত্রী ইয়া আইলো এমডি যাইমু, আর আপনারা সাইটিটা করবা আইয়া আইয়া উজু করে লাই লোকের পিছিয়ে ঘুরে লাভ নাই। মানুষ তো নেতারা জানে না যে ফিসিটা বইয়া জনগণে কিতা হয়। যদি উনতো কি পরিমাণ নেতার বাপ মারে তুললে যে মানুষে গাইলে আইতা, যদি নেতায় উনতো বালা বেটা হইলে ইটা সাইডে গেল কেন? আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুলঘর থেকে সাতিয়ান থেকে শিমুলঘর মাধবপুর, এমন বাঙ্গা। আমি গিয়া সচিব রেগিয়া কইতাছি যে ভাই সাহেব আমার একটু বাঁচাইন। হয় কি তুই যে আপনি বিপদে পড়ছেন কিতা? আমি কই মানুষে কাপড় চোপড় খুললে আমার গাইল নিতেছে, কারণ সিএনজি দা টেক না খায়, প্রতি টেক নাই টেক নাই আমার বাপ মারে তুই মারে। হয় তারে করে তারে ভোট দিছিলাম। উনই যেখানে যাইতেছি মানুষে যেভাবে খামের কথা হয়, আমার যেমন লাগে যেমন গত 15-20 বছর ধরে কোনো খাম আইসিই নাই দেশ। আচ্ছা ধরুন খাম থাকতে পারে সাইটি দিয়া সিফা দিয়া, মেইন রোডের এই ব্রিজ হয় না, হইছে না, তে খামটা হইছে কোন সময়? ধরেন আমি বুঝতাম যে মেইন রোড হইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো ওনকা মেইন রোডে তো খাজ নাই রে বাবা, সিফাই সাফাই দেখো কোথা আসেনি করার। হ্যাঁ সিফা সাফাই তো আমায় তুমি পারতাছি না ভাই, মেইন রোডে আমার তারপরে নিতেছ, ইটা কাম করো ইটা করো ইটা করো। তা আমি কুম্বালা আমি কইছিলাম না নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও তাও আমার লেগে 2 বছরের খাজা নামাজ রেখে যাইতেছে, কইছিলাম নি আমি? ওই আমি উনকা খাজা নামাজ পড়তেছি, উনকা আমার স্বপ্ন দেখার কথা আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের লইয়া কেমনে জজ বানাইতাম, ব্যারিস্টার বানাইতাম, ম্যাজিস্ট্রেট বানাইতাম, বড় আলেম বানাইতাম, কেমনে ইটা স্বপ্ন চিন্তা করতে আসলাম। আমি চিন্তা করতে আসলাম আমার মসজিদ কিভাবে 10তলা হইতো, মন্দির কিভাবে উন্নত হইতো, আমার মসজিদ মাদ্রাসা কিভাবে বড় একটা 75 লাখ 5 কোটির একটা বিল্ডিং আনতাম, ইটা চিন্তা করতে আসলাম। এখনো আমার চিন্তা করার লাগতেছে যে খালি সিঁড়ি গাড়ি লিয়ে যাও নি যায় না বেলে ব্রিজ হইছে না, আগে তো খালি সিঁড়ি আইতে হয় না, এরপরে না মাদ্রাসা বানাইতে হয়। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনারা একটা ছোট বিচার দিয়া যায় আজকা 7 তারিখ নির্বাচন হয়েছে জানুয়ারি, আর আজকা চলে কয় তারিখ? জুন মাস।
মে মাস, 5 মাস হয়েছে। কয় মাস হয়েছে? মানে আমি এমপি যে কয় মাস হয়েছে? 5 মাসে আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। কত টাকা? আচ্ছা ভাই সাহেব, আপনারা, আমিও তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছেন, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছেন। গত 20 বছরে কোনোদিন কোন নেতায় আইয়া কইছেন নি যে ভাই সাহেব আমরা 1 কোটি টাকা বরাদ্দ পাইছি? খেরে অত সরম করে ভাই সাহেব? এই যে টাকা যেটা 29.5 কোটি টাকার বরাদ্দ আমার যে শেখ হাসিনা সরকার দিছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? তা আপনার টাকা আপনারা কইতে শরম করে, কারণটা কি তা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করো, আমি এখানে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদে বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, হলতা হই লিতেছে। মানে বুঝলেন আপনি, আপনি ক টাকা বরাদ্দ পাইছেন ই খাতা খেরে কইছিলাম, এর লাগে আমার বিচার খাড়া করে দিছে। এই দেশে কিতা দেখতাম আপনি, কিতা দেশ রে বাপ রে বাপ। ইখানে লাগে আমার পুরস্কার দিতে আসেন না যে একটা পোলা বা সাহস কইরা বা। আপনারা একটা খালি ঘটনা কই, এই ফানি আতলইয়া হইতাছি যে এমপি হইবার পরে 5 মাসের যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে না রে না রে, তা তো আমার জমা হইল না 5 কোটি টাকা অ্যাকাউন্ট। কত হইল না? 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোর জোড়া 500-1000 টিকিট নোট খালি জমা হইল না। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, যে সালামি দেয় দেখছেন না, না গো লাগতো না গো লাগতো না গো কইয়া মুঠে লইলাই ভাই, দেখছেন না নি? ধরেন আপনার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ রাখ, কয় না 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 দরকার কিতা, আবার একটু হাতটা খুললে নেগা, দেখছেন না আপনি? আমি এমপি হইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আটতাছে আমারে, না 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 লাগতো না কইয়া যদি একটু হাতটা মুট করতাম তাহলে 5 কোটি আই হয়। আমি যে ওই আমার হাত দেয়, আমি কই রে আমার ফুলাফুরি রে, ইটা হারাম খাইয়া নষ্ট হইব রে বাবা, আমার এই আধার দিও না। এর মানে আমি চিন্তা করি যারা আধার খাইছেন তারা এই 15-20 বছর ধরে কি জাত আধার খাওয়া খাইছেন, আধার কিভাবে খাইছেন বোঝা যাইতেছে। যেমন এবার আমি টাকা পাইছি, গতবার এই দেশ কিতা দুর্ভিক্ষ আছিল না, যে কোনো টাকা আইছে না, না আপনারা কইতে পারবা কোনো বরাদ্দ আইছিল না। এর লাগে কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি উদাই উদাই বইটা ভাই।
আপনারা দেখার কি জাত মুরাদ আমি পাইতাছি আপনার কোনো ধারণই নাই। সরকারের টাকা বরাদ্দ পাইতাছি, নিজে যা রুজি করতেছি। আমি কথা দিছি যে যতদিন আপনারা আমার mp হিসাবে রাখবা ততদিন আমি সারা পৃথিবীর কোন জায়গার মধ্যে 100টা জায়গাও রাখতাম না। বাড়ি করতে পরে ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গা 100টা জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিচ্ছেন 7 লাখ মানুষের ভাগ্য বদলাইবের লিগা, আর আমি যদি ওকা শত শত শতক শতক জায়গা কিনা ধরি তাইলে আমি আপনার ভাগ্য বদলাইব কোন সময়? আর আমি তো নির্বাচনের আগেও কইতাম ভাই সাহেব, রাজনীতি কিভাবে পেশা হয় মানুষের, যে বেটা তাবিজাতি করে এ বেটা তো তাবিজ দিয়ে রুজি করে না নি, কিন্তু সেবা করার নাম দিয়ে আমি আইলাম যে ভাই আমার একটু ভোট দেন, দিলে আমি আপনারা সেবা করবো। যে ভোটে আপনারা আমার নেতা বানাইবার পরে আমার অত টাকা হয় সামনে কিতার লাগি তে তো বোঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার 9.5 লাখ টাকা লিয়া নির্বাচনে নামছিলাম। এখন আগামীবার 5 বছর পরে যদি আপনারা উন্নয়ন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টার হিসাব দিছে, গতবার আসিল 5 বছর আগে আসিল 9.5 লাখ টাকা ব্যাংক, এবার ব্যারিস্টার হিসাব দিছে 9.5 কোটি আছে। তে আপনারা মনটা বাড়ি কিতা মারবো? হ্যাঁ, ওই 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 হ্যাঁ। আর যদি 9.5 লাখের নিয়ে আগামীবার যদি দেখা যায় 5 থেকে 6 লাখ আছে, বা 5.5 লাখ লইয়া যদি আপনারা সামনে আইয়া আমি হাত তুললা কই ভাই সাহেব আমার শরীর আর মানে না, আমার আল্লাহর রাস্তায় আপনারা বিদায় দেয় ভালো আরেকলা লোক নেই। ধরেন আমি গেলাম কই আপনারা কইলাম যে আমার শরীর আর মানে না, আমার ফুলাফুরি মানে না, এখন আমি আমার ফুলাফুরির লেগে যতখান পারি ব্যারিস্টারি কইরা কিছু রুজি কইরা, কারণ আমার ছেলে মেয়ের লেগে একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়া দিতাম পারছি না। আমার মা, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স 12, হয় বাবা অত বেশি মানুষের পিছে দিলে আমরা চলবো কেমনে? তখন আমি একটা কথা, আমার মেয়ে তো বুঝে না, বয়স কম, কই রে ফুত তুমি তো রে ফুত, তোমার বাপ তো আমি একলা রে ফুত, কিন্তু আমার রে ফুত তুমি ছাড়াও সারা চুনারুঘাটের 2 লাখ উত্তাজের আছে, এরও আমার ফুলাফুরি রে ফুত, আমার এরারও যখন লাগবে রে ফুত। কারণ আমি তোমার আর এরার মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, কারণ আমার জীবনে আমি বহু জায়গা রক্তের সম্পর্কে মানুষ আমার লাত নিয়ে ফালাই তুই গেছি গিয়া, কিন্তু আমার এলাকার আত্মার মানুষ আমার টাইনা তুলছে, এর লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক। ওই যে লন্ডন গেছিলাম, পড়ালেখা করতাম ব্যারিস্টারি, লন্ডন ব্যারিস্টারি করাত গেছিলাম, এখানে মোবাইলে বড় লন্ডন গেছিলাম ব্যারিস্টারি করতাম, এমন বিপদ পড়ছি বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছেন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিতে দেন না। লাস্টে আপনার মামুন চৌধুরী ছিলেননি, ওই যে এখানে জুইরার মামুন চৌধুরী যে 2 নম্বর ইউনিয়ন এরা কি 3 নম্বর পড়ছে, ওই মামুন চৌধুরী আমারে 2500 পাউন্ড প্রায় 3 লাখ টাকা আমারে দিছিলাম। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখনই আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই সব না, আত্মার সম্পর্কের মানুষ অনেক সময় রক্তের সম্পর্কেরও ভার করে তুই জায়গা। যাই হোক, এখন আপনারা আমার কাছে যা চাইবা তাই পাইবা, কারণ আমার মুরাদ দিতেছে তো টেকায়। আসো বুঝো না রে, আসো রে, কারণ তোমরা তো ঠকতে ঠকতে কিছুটা আসো দাসন ধরে গেছি। তোমরা মনে করো যে উনকার টেকার কথা হয় বেটা, এটা খিতা হোক, বিশ্বাস করতে হতে দেরি হয়। তোরা বহুত দিন ধরে এক বেটা ঠকাইতেছে। তোমরা অবস্থা হয়েছে কিতা জানো নি? প্রতিদিন ওই পানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়। ওই এক বেটায় গরুর দুধের মধ্যে পেজান পানি মিশাই মিশাইয়া গ্রামও বেছে। আর একদিন কিতা করছে, বেটার ফুলারে দায়িত্ব দেওয়া গেছে যে তুই আজকাল দুধটা বেশি। আর ফুলাই তো আর এই বিদ্যা ইকছে না পানি মিশাইবার, এ ওই দুধ ওই নিয়ে গ্রামের মানুষেরা খাওয়াইছে। উনকা দেখা যায় 8 লাখ 10 লাখ পেট খারাপ। কারণ হইল গিয়া এরা ফাইনা দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস হয়েছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ হয়ে যায়। বুঝছেন নি? এখন আমি যে টেকার হিসাব দিতেছি, তোমরা যেমন একটা আন্দা লাগিয়েছি এটি খিতা হইব, অত টাকা আমরা খিতা হই। আমি আপনারা কইলা যে 4 লাখ টাকা হইলে বেলে কেন একটা বাদ দিলে বেলে আপনারা 500-700 মানুষে বেলে কিতা করতে 500-700 একর জমি বেলে আপনারা চাষ করতে পারবা, ঠিক নেই কথাটা? হ্যাঁ, এটা আপনি খাম ধরাই লিবা, আমি টাকা দিব আপনারে। এটা এই ফানির সময় করতে পারবেন আপনি, এখন তো করতে পারতেন না। না, এখন তো আর আপনার চাষাবাদের লেগে বৃষ্টি যেহেতু হইতেছে, পানির তো আর অভাব নাই। আপনি বৃষ্টিটা কমার সাথে সাথে আমার সাথে এইখানটা তুমি লিটন তুমি যোগাযোগ করবা বা যারা আছে যোগাযোগ করিয়া আমি 4 লাখ টাকা বরাদ্দ দিলাম, দিলে আগে ওই লেগে চাষাবাদটা যদি হয় সম্পদ বাড়বো। হ্যাঁ, এটা করা যাইব না, যদি করা যায়। ও আরেকটা খবর নয়, আরে একটা কইছি না তোমারও নাই। নির্বাচনের পরে টাকা গেছি দৌড়িয়া গিয়া ওই মন্ত্রণালয় গিয়া দেখি চুনারুঘাটের নামে কোনো বরাদ্দ আসেনি, রইছিনি। গিয়া দেখি এলজিডি ডিপার্টমেন্টে গেছি, গিয়া দেখি সারা দেশের যত এমপি আছে সব বরাদ্দ এরা দিয়া দিয়া গেছি গা, খালি চুনারুঘাট মাধবপুরের বরাদ্দ 2 কোটি রইয়া গেছে।
তা আমি জিগাইলাম এটা কোনো আমার বরাদ্দ নেই, কয় না এটা আগের এমপির বরাদ্দ। তাই আমি কইলাম যে বেটায় নিছে না, কয় বেটায় তো খবরই নিছে না, সময়ই পাইছে না। আমি কই আহারে কিভাবে এলাকাটা চলছে রে। ওই খাবলাইয়া 2 কোটি টাকা যে আনছিলাম ওইটারে 2 উপজেলায় এখন বেজান বাড়তাছি। 2 কোটি টাকা মন হই নাই, কারণ এত ব্যস্ত যে আমি এটা টুকাই যে বার করতাম আমার এলাকার মানুষের লেগে, আমার তো জ্বালা নাই। বিমান ওই ধরে নিছি আপনি, বিমানও বিমানও বিমানও। তবে ভাই আপনারা জানেন কিনা জানি না, আমি যদি আর 2-3 বছর বাঁচি, আমি আমার এলাকার লোকরে যে তাই যাইতেছি, ফরিদা যে নেতা লাইন আইব, মানুষ ফানির বোতল উল্টাইয়া রেডি থাকবো, কইবা ব্যারিস্টার গাই গেছে, ফাতলা মারতো না, ফাতলা মারতো না, হাও। আর আমি গাই যাইতেছি না নি, কদিন পরে পরে টেকায় কেমনে কেমনে টেকাই গাইতেছি না, এরপরে নেতা হল টাইট যাবে। আপনারা এই মাদ্রাসার লাগিয়া ইটা বানাইবার লেগে আমার কাছে কইছেন 10 লাখ টাকা, 10 লাখ টাকার কথা কইছেন, 10 লাখ টাকা আমি তো যদি সরকারি কিতা হইতো তে তো পুরা বিল্ডিং আনতে পারলাম না সরকারি ভাবে। এখন যে টাকাটা, এই টাকাটা আমার দেওয়ান লাগবো ওই নিজের ফান্ড থেকে, নাইলে টিআর কাবিকার থেকে দেওয়ান লাগবো। আমি চেষ্টা করবো কোন একটা ফান্ড টুকাইয়া বার করিল এটার মধ্যে ঢুকাইবার লাগে। এক্স্যাক্টলি কইয়া গেলাম না কোন সময় দিব, তবে আপনার বাপ এটা আপনি পাইলিবা এক মাসের ভিতরে রেডি হয়ে যাবে সব, আপনারা এটা পাইলিবা।
মাশাআল্লাহ।
আর রাস্তা হইল কি আমার আমতলি তো এটা যেটা কইয়া দিছই, এটা আমার আগামী সেপ্টেম্বর থেকে খাস শুরু হইবার কথা। রাস্তার ব্যাপারে আমি টাকা পাইছি 25 কোটি, কত পাইছি? এর মধ্যে চুনারুঘাট খরচ হইব 12.5, আর মাধবপুর হইব কত? 12.5। 12.5 কোটি টাকার খাস শুরু হইব সেপ্টেম্বর থেকে। তা আমি চাইতেছি ফার্স্ট প্রায়োরিটি আমি দিয়া রাখছি হইল গিয়ে জুইরার রাস্তাটা,
দুইটার একজন আমার দ্বারে বলা কোনিতে মারা গেছে রাস্তা তো।
জুইরার রাস্তা হইলে গিয়ে ফইলা করে লিব, যেসব রাস্তার লাগে মানুষ কষ্ট পাইছে। এরপরে আমনলুয়ার রাস্তাটা যেটা, ইটা সিমটি বিলের রাস্তা যেটা, ইটা করে লিব, আমার যা সক্ষমতায় খোলায়। আর আপনারা আমার লেগে দোয়া করবা, আপনারা লেগে দোয়া করি। আর এখন বিভিন্ন নির্বাচন আইতেছে, উপজেলা দেখছি আমি উপজেলা নির্বাচন আইছে, কদিন পরে ইউনিয়ন নির্বাচন আইবে।
2 কিলোমিটার মাত্র।
এখন আপনারা, আমি কেউ রে কইতে পারতাম না যে আপনারা অমুকরে ভোট দিন, কারণ এটা আচরণ বিধিতে এমপি কোনো সময় কইতে পারে না যে তুমি অমুকরে ভোট দিও। তবে একটা জিনিস এমপি বলতে পারে, MP যে চরিত্রের হয়, চেষ্টা করবা এই চরিত্রেরই একলা উপজেলা চেয়ারম্যান বানানো যায় কিনা। আপনারা যদি মনে হয় যে আমি 2 নম্বর, আপনারা আপনার ছেড়ে দিলাম। যদি মনে হয় যে আমি 2 নম্বর, আমি আমার বয়স বাইরে গেছি, আমার যে কোনো লাভ হইতো না, তাইলে ইজাতে একলা বানাই। আর যদি মনে করেন আমি 1 নম্বর, আমি ঘাম দিয়া গোসল করি, যদি মনে করেন আমার পরিবারের থেকেও আমি মাটিত লাগাইছি, তা আল্লাহর হস্তে আমার এমন একটা লোক দিয়ে যার সাথে সংসার করলে অন্তত সোনার বাংলা বানানো যায়। আর আমি এক জাত, আর বিয়াই বানাইলে আরেক জাত, তে তো আমি শেষ হই। আর আমি ভাই সাহেব এই মিললে মিললে সংসার করতাম না, আমি তালাক দিলাই। একটা তরতাজা সৎ ইয়াং একটা বুলা দেন, দিনে রাইতে দৌড়াইতো, সৎ থাকতো, মানুষের টাকা একটা টাকা খাইতো না। আর আমি কথা দিছি যে নেতারা এমপি সহ যত নেতা হইবা এলাকার মধ্যে ব্যবসা করতে পারত না। এমডি নেতা এমপি হই পরের দিন বালু চেয়ার, ইটো চেয়ার, মাটি কাটা চেয়ার, ইতা বা তুমি চেয়ার করে, তুমি চেয়ার হইলে আর বাকি থাকেনি কুস্তা। ওই যে বালু সোনারঘাটের এরা কয় কিছু পার্সেন্টেজ বেশটা দিল। আমি যে ভাই সাহেব, আমি কিন্তু অল ক্ষমতার লোক, আমি শেয়ার ওরা লোক না। যদি দেখি আমার রাস্তাঘাট ভাঙিয়ে লইতেছে বেজান, তে কিন্তু আমি খালি জমি গিয়া। আর যদি আমি শেয়ার হয়ে যাই গিয়া, তে কইতার মনে কুস্তা। আমি যদি ওকে বালু চেয়ার হই, তা আমি কইতার মনে বালু ওলারে যে বালু এইভাবে নিস না। আর আমার কোন লোকে গিয়া যদি কয় বালু এইভাবে নিস না, তে বালু ওলা দিয়ে কইব যা তোর বাপ রেখে গিয়া কইব নি? ও এ যদি কয় এমপি সাহেব না করছেন, এই কিলারে তোর এমপি রে দিছি না টাকা, হ্যাঁ ভাঙি দিবি নি। এর লাগে আমি চাইতেছি ভবিষ্যৎ নেতা যারা আইবা, ইভেন ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত ইমন ভাবে বানায় স্যার মো যে এই যে নিজের ইউনিয়নে কোনো ব্যবসা করতে পারতাই না, কয়ে দিলাম। সুবিধা নিতাই বালা বলা কষ্ট করতে হাও, তোমার হাজার হাজার মানুষ তোমার জানাজাত থাকবো। আর তুমি একের জায়গা লইয়া চেয়ারম্যান হইবা, হইয়া দেখা যায় 5 বছরের মাথাত 9 বিঘা জায়গা, ইটা হইতো না। হ্যাঁ ওই দিন কয় দিবা আলু নিবা বালু। তা আপনারা কাছে দোয়া রইল, একটা সুযোগ আইছে, কেমনে যে আমি পাস করছি আপনারা দোয়ায়। আমি তো জীবনে পাস করার কথা না, আমি বুঝছি না যে এত বড় শক্তির বিরুদ্ধে আপনারা আমার জিতাই দিবা। এবার সারা বাংলাদেশে একটুই আলোচনা হইতেছে যে কিভাবে মাধবপুর চুনারুঘাটের মানুষে এমন একটা বুলারে দিয়া দিছে। আমার জীবনে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া, জীবনে রিস্ক নেওয়া ছাড়া, জীবনে আমি ক্ষয় হওয়া ছাড়া জীবনে কিচ্ছু করছি না এখন পর্যন্ত।
আমি এই যে পূর্ব সানপুর একটা রাস্তা ব্রিজ বেলে একটা রয়েছে বাঙ্গিয়া, এখানটা এখন যাইতেছে না এমডি। আর একটা ব্রিজ তো প্রায় মনে হয় বছর চারেক ধরে ওই খালি রেল লাইনের ধরো, এটা বেলে কন্ট্রাক্টর ভাই কি বেলে,
এটা আগে করছিল আপনার আব্বা, আগে করছিল আপনার আব্বা প্রথম দিকে।
হ্যাঁ
আগে একটা ব্রিজ আছিল আপনার আব্বাই করছিল এরশাদের আমলে।
এটা ব্রিজের কন্ট্রাক্টর বাক্সে করে
আপনার কোথা করতে তা নাই মিনারও বাকতে।
ওকা জিগাই যদি এমন সব লোকের নাম আয় ভাই সাহেব কিতা মারতাম। আমি চেষ্টা করতে, যেহেতু এখন আমি এমপি, সুতরাং সব দায় আমার। আমি যা করার কর্ম, আপনারা খালি বিশ্বাস রাখেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই নির্বাচনের সময়টা পার করেন, আপনারা আপনারা সুন্দরভাবে ভোট দেন। এর পরবর্তীতে এই আগামী 5ই জুনের পরই নতুন যে আইব তারে লইয়া যদি সুন্দর মতো আয়, তারে লইয়া এমন ভাবে সেট করবো, কারণ আমি একলা মানুষ কত হাইন্দে যেতাম। আমার হইল 23টা ইউনিয়ন আমার আন্ডারে, যে উপজেলা চেয়ারম্যান হইব তার আন্ডারে মাত্র 10টা ইউনিয়ন। আমার তো মাধবপুর কি আর লাগে। আমি আল্লাহ হাজির নাজির করে কইয়া দিছি যে একটা ইট যদি লাগে চুনারুঘাট, আর একটা ইট লাগবো মাধবপুর, কারণ এর আরে তো টকাইতে পারতাম না। আমি শপথ নিছি। সুতরাং আপনার সাথে দেখা হইব, আর আপনি যোগাযোগ করিয়া এটা করে লিবা, ঠিক আছে। আর আপনারা ধন্যবাদ, যারা আইসেন সবাই ধন্যবাদ। আর আগামীবার থেকে আল্লাহর রাস্তায় একলা টেবিল ছাড়া আর একলা মাইক ছাড়া যেন এই উপরের সামিয়ানা বড় চেয়ার ইটা মাথার থেকে বার করে দিতেই বা। নেতা মানে তাই নিবা সাধারণের মতো, তাই কইলে দেখবেন আপনি অঙ্কা দেখছি আমি নেতা হল এমন উঁচা জায়গাত বয় বেড়ার গুমো ধরিলাই, আর ঘুমে ধরলে পরে খার কথা শুনতো। তা আমার দিবা নর্মাল চেয়ার যেটা ঘুমে না ধরে। ঠিক আছে, আপনারা ভালো থাকবা। Thank you, thank you.